নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো ও সুস্থ আছেন। আমাদের বাঙালিদের tel koi খুবই প্রিয়। খুব সহজ পদ্ধতিতে কি করে খুব টেস্টি tel koi বানানো যায় সেটাই আমি আজ আপনাদের দেখাবো। এখানে আমি চারটি বড় সাইজের koi mach নিয়েছি। মাছগুলোতে নুন হলুদ ছড়িয়ে খুব ভালো করে মেখে নেব। এক এক করে প্রত্যেকটা মাছ উল্টে পাল্টে এপিট ওপিট করে মেখে নিয়েছি। সব মাছের গাগুলো চিড়ে দেবেন, এতে তেল মশলা ভেতরে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এবার মিক্সিতে একটি বড় সাইজের পেঁয়াজের টুকরো, কয়েক টুকরো আদা, একটি টমেটোর টুকরো, তিনটি শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে। এরপর কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দুটো মাছ ছেড়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে ভেজে তুলে নিয়েছি। খুব কড়া করে ভাজা হলে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। সেম একইভাবে পরের মাছ দুটো ভেজে তুলে নিয়েছি। এখন জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা মশলা ঢেলে অল্প নাড়াচাড়া করে এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হলুদ দিয়ে দু থেকে তিন মিনিট ধরে মশলা কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে। এবার এক বাটির একটু বেশি জল ঢেলে দিলাম। চারটে কাঁচা লঙ্কা চিড়ে দেবেন, এতে কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে, ভাতের সাথে মেখে খেতে ভালো লাগবে। একটু ফুটতে শুরু করেছে, তাই এখন ভাজা মাছ দিয়ে দিচ্ছি। এরপর সামান্য চিনি অ্যাড করে মাছগুলো উল্টে পাল্টে দিবেন, এতে মাছের ভিতরে রস ঢুকবে। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে সবশেষে গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি ছড়িয়ে দিলাম, এতে স্বাদ আরও বেড়ে যাবে। আপনারা একদিন ঠিক এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন দারুণ লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তবে বন্ধুরা, আজকের মতো আসি, টাটা।